আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। وقال رسول الله صلى الله عليه وسلم العلماء ورثة الأنبياء. صدق الله العظيم। এই জামিয়ার মুআজ্জাজ আসাতিজায়ে কেরাম, আমার প্রিয় ছাত্র ভাইয়েরা, আমি মজলিসে দাওয়াতুল হকের কয়েকটা বিশেষ প্রোগ্রামে এই এলাকায় আসছি। আমাকে বিকাল পর্যন্ত সুন্দরবনের কাছাকাছি পৌঁছতে হবে। ওইটাই আজকে বড় মাহফিল। পথে এখানে সংক্ষিপ্ত তোমাদের সাথে দেখা সাক্ষাৎ, দুই এক দু চারটা কথা বলার জন্য থেমেছি। মাসনা মনিরামপুর, ওখানে মাদ্রাসা আছে, আবার শ্বশুর সাহেবের প্রতিষ্ঠিত মাদ্রাসা, ওখানেও কিছু আলোচনা হবে। তো যেহেতু অনেকগুলো প্রোগ্রাম সামনে, এজন্য সময় খুবই কম। তারপরও আসছি, একসাথে বসতে পারা এটাও ফায়দার জিনিস, যেটাকে সোহবাত বলা হয়। মমিনদের একজনের সোহবাত দ্বারা আর একজনের ইমান তাজা হয়, ইয়াকিন বাড়ে, আমলের জজবা পয়দা হয়। তোমরা আমার সোহবাত পাইলা, আর আমি তোমাদের সকলের কি পাইলাম? সোহবাত পাইলাম, দোয়া পাইলাম, ফায়দাই ফায়দা। বাকি আমার যে তাআরুফ করানো হয়েছে, তাআরুফ এটা মনে হয় আর প্রয়োজন নেই, কারণ এখানে মাশাআল্লাহ তোমরা আমাকে দেখছো না কয়েকবার, না এবছর নতুন আসছো কেউ? হ্যাঁ, দু চারজন তো নতুন আসছে, আর অধিকাংশ মনে হয় আগে দেখছো তোমরা। বয়ান শোনো নাই?
জি।
তো কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলতেছেন যে মুসলমান সবাই আল্লাহকে ভয় করে, যে আল্লাহর উপর ঈমান আনছে সে অবশ্যই আল্লাহর আযাব গজবকে ভয় করে, কিন্তু পরিপূর্ণ ভয়, পরিপূর্ণ খাসিয়াত একমাত্র ওলামারা করতে পারে। কারা করতে পারে? ওলামা। ওলামাদের মধ্যে শুধু দাওরা পাশ করলে ওলামা তা না, তোমরা মোটামুটি যারা তরজমাতুল কোরআন পড়ো, হেদায়া পড়ো, যদিও মাদ্রাসার আইনের ছাত্র, এই ছাত্র থাকা অবস্থায় তোমরাও কিন্তু ওলামার কাতারে ইনদাল্লাহ দাখিল হয়ে গেছে। কাজেই আল্লাহকে ভয় করার এই সিফাত হ্যাঁ ছাত্র ভাইদের মধ্যে পুরোপুরি পাওয়া যেতে হবে। আল্লাহকে ভয় করার এই সিফাত, এই একটা সিফাতের অভাবে দেখা যায় যে এখনো পর্যন্ত ছুটিতে বাড়ি গেলে নামাজ কাজা করে ফেলি আমরা। আছে না ছাত্র ভাইরা? কাজা হয় না? হয় না? না সকলে ফজরের জামাতে শরীক হয়ে যাও। বন্ধে যখন উস্তাদদের নিগরানি থাকে না, উস্তাদদের দেখাশোনা থাকে না, তখন সকলে ফজরের আগে আগে উঠে, তা তাহাজ্জুদের সময় উঠে তোমরা ফজরের জামাতে শরীক হয়ে যাও। একশো ভাগের ভিতরে একশো ভাগ পাওয়া যাবে? জামাত তো দূরের কথা, অনেকে দেখা যায় যে নামাজে কাজা হয়ে গেছে। এই ধরনের আরো অনেক ভুল ত্রুটি হয়। যাদের একটু বয়স হয়েছে, হ্যাঁ, যাদের দিলে মহিলাদের প্রতি আকর্ষণ সৃষ্টি হয়েছে, তাদের সামনে যদি সুন্দরী একটি মেয়ে পড়ে তো আমরা তাকাই কি না? হ্যাঁ, বাস্তব কিনা? আমরা অনেক সময় মিথ্যা কথা বলে ফেলে কিনা?
জি।
উস্তাদের শাস্তির ভয়, বাপ মায়ের শাস্তির ভয় মিথ্যা বলে ফেলে কিনা?
জি।
গীবত করে ফেলি কিনা? গীবত আর একজনের দোষ বলি কিনা?
জি জি
হ্যাঁ, আরে উস্তাদের গীবত বলা হয়ে যায়, উস্তাদের গীবত হয়ে যেত, যিনি রুহানি পিতা। এই যে আমরা মাদ্রাসার ছাত্র হয়েও বিভিন্ন রকম গুনাহ আমাদের দ্বারা প্রকাশ পাইতেছে, এর গোড়া কোথায়? গুনাহগুলো যে প্রকাশ পাইল কোত্থেকে? গোড়া হলো যে আমাদের দিলের মধ্যে আল্লাহর খাসিয়াত আসে নাই, আল্লাহর ভয়। ভয় আসলে সে গুনাহ করতে পারবে না। যে সাপ চিনে সে সাপ ধরবে না, ধরবে? আর যে ধরে সাপ, ও কিন্তু সাপ এটাই জানে না। হ্যাঁ, ছয় মাস এক বছরের পোলাপানের পাশে যদি সাপ আসে, ও খেলনা মনে করে কি করবে? তো ভালোই তো খেলনা, লাফালাফি করতেছে, ধরবে না?
জি
কি তোমার চেয়ে তার সাহস বেশি? সাহস বেশি না? সাপ কি জিনিস, কামড়াইলে কি হয় জানে না, তাই ধরছে। ঠিক এরকম জাহান্নাম কি জিনিস, আল্লাহর আযাব কি জিনিস, এটি যে জানে, এই ভয় যার দিলের মধ্যে আছে, সে কি করতে পারবে না? গুনাহ করতে পারবে না। আর এটা যার মধ্যে নেই সে গুনাহ করতে পারবে। আল্লাহর ভয়, আল্লাহর ভয় আর সাপের ভয় কিন্তু এক না। খাসিয়াত ওই ভয়কে বলে যেটা মুহাব্বত বিজড়িত ভয়, মুহাব্বত বিজড়িত ভয়। তোমরা তোমাদের আব্বাদেরকে ভয় পাও না?
জি
সাপের ভয় আর ওই ভয় কি এক? সাপের ভয়ের মধ্যে সাপের সাথে কোনো মহব্বত আছে?
জি না।
কিন্তু বাপের যে ভয় পাও, বাপের সাথে কি আছে? মহব্বত আছে। উস্তাদদেরকে ভয় পাও না?
জি
সাপের মতো ভয় না মহব্বত আছে?
জি না। মহাব্বত।
মহব্বতের কারণে ভয়টা। দেখো ভয়ের দুটো দুই রকম। তো ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা, এখানে যে ভয়ের কথা বলা হয়েছে মুহাব্বত বিজড়িত ভয়।
কাজেই দিলের মধ্যে মহাব্বত অর্জন করতে হবে, আবার ভয়ও অর্জন করতে হবে। মহাব্বত যখন অর্জন হবে, মহাব্বতের দ্বারা নেক কাজগুলো সহজ হয়ে যায়। যার সাথে মহাব্বত থাকে তিনি কোনো হুকুম করলে ওই হুকুমটা পালন করা কি সহজ। আর যদি মহাব্বত না থাকে তাহলে সহজ কথা বললেও পালন করা কি হয়? হ্যাঁ, কঠিন হয়। তুমি চিনো না শুনো না, এক বেটা তোমারে কইলে যাও তো তালে বেলেম, এই বৃষ্টির মধ্যে দেয় ফ্লাক্স নিয়ে যাও, চা নিয়ে আসো। তুমি এই লোকের চিনো না, এমন মৌলবী সব দেখা যেত কে না কে যাইবা বৃষ্টির মধ্যে। হ্যাঁ, আর যদি তোমাদের হুজুররা বলে, মোহতামিম সাহেব বলে মেহমান আসছে চা আনতে হবে, ভিজলে ভিজো কিন্তু মেহমানের তো একরাম করতে হবে, তখন যাইতে তোমার কষ্ট লাগবে?
জি না।
হুজুরে কইছে, হুজুরে খুশি করলে দোয়া পাওয়া যাবে, এলেম আসবে, তখন বৃষ্টি কোনো কষ্টই লাগবে না, বৃষ্টি বৃষ্টি না, ঠিক কিনা?
জি।
তো মহাব্বতে কষ্টকে সহজ করে দেয়। আল্লাহর মহাব্বত পয়দা হলে হুকুমগুলো মানা, নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, এগুলো সহজ হয়ে যায়। আর আল্লাহর ভয় থাকলে গোনাগুলো ছেড়ে দেওয়া, একটু আগে গোনার তালিকা দিলাম আমি, আমরা গীবত করি এই করি বললাম না, ওই গোনাগুলো ছেড়ে দেওয়া কি হয়ে যায়? সহজ হয়ে যায়। তো শরীয়তের হুকুম তো দুই প্রকার, এগুলো করো, এগুলো ছাড়ো, এর বাইরে তো নেই, হয় করণীয় না হয় বর্জনীয়। করণীয় করকগুলো করার জন্য কি লাগবে? রুহানি পেট্রোল, ওটার নাম আল্লাহ মোহাব্বত। বর্জনীয়গুলো বর্জন করার জন্য, হারামগুলো ছেড়ে দেওয়ার জন্য একটা রুহানি পেট্রোল লাগবে, ওটার নাম কি? আল্লাহর ভয়। ভয় থাকলে সহজ হয়ে যায়, গোনা ছেড়ে দেওয়া কি হয়? সহজ হয়ে যায়। ট্রাফিক আছে, ওখানে কি ড্রাইভার অমান্য করবে? কেন? ভয় আছে, কেস হয়ে যাবে। যদি ট্রাফিক না থাকে আর রাস্তা ফাঁকা পায়, দিব না টান? কেন? এখানে কি নেই? ভয় নেই। এখানে ট্রাফিক পুলিশ নেই, এই জন্য সে আইন অমান্য করলো, ভয় পেল না। যদি পুলিশ খাড়াই থাকতো একটা এখানে, হ্যাঁ, তাহলে কিন্তু গাড়ি টান দিত না, তো টান দেবো তো কেস হয়ে যাবে। তাহলে সে যে আইন অমান্য করার থেকে বেঁচে থাকলো, কিসের কারণে বেঁচে থাকলো? ভয়ের কারণে। তাহলে মহাব্বত লাগবে, ভয়ও লাগবে। এই মহাব্বত ভয় হাসিল হয়ে গেলে আমরা যে এলেম শিখতেছি, ওই এলেমের দ্বারা করণীয়গুলো করা যাবে, বর্জনীয়গুলো বর্জন করা যাবে। তখন তুমি সত্যিকার মানুষ, ওই আবু জাহাল মার্কা মানুষ না, কারুন মার্কা মানুষ না, সত্যিকার মানুষ। তোমার দ্বারা আল্লাহ তাআলা কত মানুষের হেদায়েতের ফয়সালা করবে, তোমার কথার দ্বারা কত লোক নামাজি হবে, আল্লাহর হুকুম মতো চলবে। কারণ আমলদার মানুষের কথা মানুষের দিলে আসর করে, আমলদার মানুষের কথা মানুষের দিলের মধ্যে আসর করে, প্রতিক্রিয়া করে। এই কানের রাস্তা দিয়ে যায় কোথায় ঢোকে? কলবের মধ্যে ঢোকে। আর বললে আলাদা আমলদার না হয় তো ওটা দিল পর্যন্ত যায় না, ওটা এক কান দিয়ে ঢোকে আর এক কান দিয়ে বের হয়ে যায়। শুনতে হয়তো মধুর লাগতে পারে, হ্যাঁ, দেলোয়ার সাইদের বয়ান শুনতে মধুর, কিন্তু ও তো মধুর নামে বিষ খাওয়াইতেছে। কি খাওয়াইতেছে? ও কি মদিনার ইসলাম দিচ্ছে না মওদুদের ইসলাম দিচ্ছে? হ্যাঁ, বর্তমান জামানার মওদুদি হলো জাকির নায়েক। বর্তমান জামানায় মওদুদের গদিতে কে আছে? মওদুদি যেভাবে গোমরা করছে, এখন টেলিভিশনের মাধ্যমে তাতে বেশি গোমরা করছে। এই সংখ্যা আদর্শ নারী পত্রিকায় এই লোক যে গোমরা, সারা দুনিয়ার ফটো এক জায়গায় করে দিচ্ছে। এখানে পড়ছে নাকি?
জি।
গত সংখ্যা শুধু আমার ফতোয়া ছাপছিল, এই সংখ্যা সারা দুনিয়ার ফতোয়া এক জায়গায় করে দিচ্ছে। তো বলতেছিলাম তোমার যদি আমল থাকে, করণীয়গুলো করো, বর্জনীয়গুলো বর্জন করো, তোমার দ্বারা লাখো মানুষের হেদায়েতের ফয়সালা হবে, তাদের নেকিও তোমার আমল নামায় আসবে। আর তোমাদের আমল না থাকে, বেআমল আলেম হও, হাফেজ হও, তারাবি পড়ায় টাকা নাও, মুর্দারের খতম পড়ায় টাকা নাও, হারাম খাও, তোমার দ্বারা কারো হেদায়েত হবে না। তুমিও গুমরা, তুমি যত ওয়াজ করবা মানুষ আরো গুমরা হবে।
যত ওয়াজ করবা তত মানুষ গোমরা হবে। জাকির নায়েক যত ওয়াজ করতেছে তত কি হইতেছে, গোমরা হইতেছে। এই টাইপের আলেম হয়ে যাবে। আল্লাহ তোমাদের সকলকে, আমাদের সকলকে হেফাজত কর। এই জন্য আমাদের দিলের মধ্যে কি হাসিল করতে হবে? আল্লাহর মহাব্বত আর ভয়। এটা হাসিল হাসিল করার তরিকা হলো সোহবত। তরিকা কি? আল্লাহ আল্লাহদের সোহবতে বসা। বিভিন্ন সময় বিভিন্ন ওলামা মাশায়েখ আসবে, তোমার সামনে আসবে, তখন তোমরা অন্য সব কাম কাজকে এদিক ওদিক করে আটপাস করে পাঁচ মিনিটের জন্য হোক কি করবা, তার সোহবাতে বসবা। কারণ এর আর কোনো মেডিসিন নেই। আল্লাহর ভয় অর্জন করার আর আল্লাহর মহাব্বত অর্জন করার আর কোনো মেডিসিন নেই। একটাই মেডিসিন কি? সোহবত। সোহবত কাকে বলে? এই যে তোমরা এখন বসে আছো, এটার নাম সোহবত। ঠিক সাহাবায়ে কেরাম এইভাবে দিন শিখছিলেন। আল্লাহ রসুল বসে থাকতেন, তোমরা এখন যেমন বসে আছো, সাহাবায়ে কেরাম এইভাবে বসে থাকতেন। এই যে সোহবত দ্বারা শিখলেন, এটা হলো মূল জিনিস। আজকাল লোকেরা টেলিভিশন থেকে দিন শেখে, ইন্টারনেট থেকে দিন শেখে, ওখান থেকে দিন শেখা যাবে না আরো গোমরা হওয়া যাবে? হ্যাঁ, গোমরা হয়ে যেত। কদিন পর আহলে হাদিস হয়, আর তো আগে বাড়ে বেঈমান হয়ে যায়। পয়লা হানাফি ছিল, টেলিভিশন থেকে দিন শিখতে যায়, হানাফি ছেড়ে কি হয়েছে? আহলুল হাদিস। আহলুল হাদিস কি হয়েছে? আলগা হাদিস। হাদিসটা কি হয়ে গেছে? আলাগ হয়ে বেঈমান হয়ে গেছে। এই হইতে সোহবত। এই সোহবতটা একটা তো সুরত বললাম যে হক্কানি ওলামায়ে কেরাম বুজুর্গানে দিন আসবে, পাঁচ মিনিটের জন্য হলো কি করতে হবে? তাদের সোহবতে বসতে হবে। তো আমাদের দিলের মধ্যে ওই সোহবতের বরকতে আল্লাহ মহাব্বত পয়দা করে দেবে, ভয়ও পয়দা করে দেবে। এটা কিন্তু কিতাব পড়ে আসবে না, বেফাকে নাম্বার আউল হইলে আসবে না, এটা তো সোহবত দ্বারা আসবে। সোহবতের আর একটা সুরত আছে, যখন মাদ্রাসা বন্ধ হয় তখন তোমরা কিছুদিন দাওয়াত ও তাবলীগে সময় দাও, উস্তাদদের নিগরানিতে। উস্তাদদের নিগরানিতে কোথায় সময় দিবা? দাওয়াত ও তাবলীগে। ওটাও কিন্তু সোহবত, কারণ তুমি সর্বক্ষণ ওখানে নেক লোকদের সোহবতে থাকবা, হ্যাঁ, আল্লাহর ঘরে থাকবা, সারাদিন ইমান আমলের কথা শুনবা।
দাওয়াত দিবা, ওটা একটা কি, হ্যাঁ, বিকল্প সোহবত। যে এলাকায় হক্কানি পীর মাশায়েখ নেই তাদের জন্য ওইটাই সোহবত। তোমরা দুটোটার জন্যই সময় বের করো। যখনই কোনো তোমাদের, তোমরা চিনবে না, তোমাদের উস্তাদরা তো জানবে হক্কানি কে আর দুনিয়াদার কে। ওনা যাদেরকে হক্কানি মনে করে তাদেরকে দাওয়াত দিয়ে আনবে, তোমরা তাদের বয়ান শুনবা। বুঝে আসছে? আর যখন যখন ছুটি হয় তখন তখন তিন দিন হোক যাও, সময় লাগাও, আল্লাহর ঘরে থাকো, আল্লাহ আল্লাহদের সোহবতে থাকো। এই দুই লাইনে তোমরা কি করবা? সোহবত উঠাইবা, যাতে যে এলেমটা জবানে আছে ওই এলেমটা কোথায় চলে যায়? কলবে চলে যায়। আমার শায়েখ পীর ও মুর্শিদ হযরত মাওলানা শাহ আবরারুল হক রহমাতুল্লাহ বলতেন, এলেমের উদ্দেশ্য কি? বলতেন, किताब में जो बातें छुपी हुई है वो तुम्हारे जिस्म पर छप जाए। किताब में जो बातें छुपी हुई है वो तुम्हारे जिस्म पर छप जाए। কিতাবে যে কথাগুলো গোপন আছে পড়ার পরে জানতে পারবা। ওটা কিতাবে ছাপা থাকলে হবে না, কোথায় ছাপা থাকতে হবে? তোমাদের শরীরে ছাপা থাকতে হবে। কিতাবের মাসাইলগুলো কোথায় ছাপা থাকতে হবে? এলেমের উদ্দেশ্য। তো তখন ছাপা হবে শরীরে যখন তুমি সোহবাত উঠাইবা। বুঝে আসছে? আল্লাহ আল্লাহদের সোহবাত, আর বন্ধের সময় দাওয়াত তবলিগে দিয়ে সোহবাত উঠাইবা। আর কিছুদিন বাড়িতে যাইবা। কি জন্য বাড়িতে যাইবা? নিজের বাপ মা, হ্যাঁ, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি আছে না, এদেরকে দিন বোঝানোর জন্য। একমাত্র আল্লাহ দিনের মধ্যে কামিয়াবি, মুহাম্মদ রসুল্লাহ তরিকার মধ্যে কামিয়াবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এইটা বলার জন্য কোথায় যাইবা? বাড়িতে যাইবা। তাদের কালেমা সহি আছে কিনা, কালেমাটা কেমনে পড়ে দেখো, বহুত লোক কালেমা পড়তেছে লাইলাহা ইল্লিল্লাহ, লাইলাহা লাই, তো লাই নাকি? হ্যাঁ, লা ইলাহা, এটা এত বড় টান, এটা কি করতেছে? লা ইলাহা, অর্থ একদম নষ্ট হয়ে গেছে। অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া নিশ্চয় অনেক খোদা আছে, বলো নাউজুবিল্লাহ। আর ইল্লাল্লাহরে কি কইছে? ইল্লিল্লাহ। তো বাপ মার হক আছে না? যে বাপ মা তোমাদেরকে দুনিয়ার লাইনে না দিয়ে এই লাইনে দিছে, পয়সা ব্যয় করতেছে, তোমার এলেম থেকে কিছু শিকার হকদার সবচেয়ে এক নম্বর কে? ওই বাপ মা। অনেকে শরমে বাপ মারে কয় না, শরম লাগে। এই শরম গ্রহণযোগ্য?
বাপ মারে কলেমা শিখাইতে শরম লাগে, এই শরম গ্রহণযোগ্য?
জি না,
এটা মানা যাবে?
জি না।
কখনো মানা যাবে না। কয় তোমার বাপের চিকিৎসা করো না কেন? বাপ মরতে আছে, ডাক্তার আনো না কেন? শরম লাগে। চিকিৎসা করতে শরম লাগে? শারীরিক চিকিৎসা করতে তোমার কোনো শরম লাগে না, ডাক্তার নিয়ে আসো। তাহলে কালেমা ঠিক করে দাও তো রুহানি চিকিৎসা, ওটা শরম লাগে কেন? শারীরিক চিকিৎসা করতে শরম লাগে না, তো রুহানি চিকিৎসা করতে শরম লাগবে কেন? বাপ মা এক নম্বর হকদার, তাদের কালেমা শুনবা, তাদের সূরা ফাতিহা শুনবা, তাদের রুকু সিজদা ঠিক আছে কিনা দেখবা এবং তাদের খেদমত করবা। যে কদিন বাড়িতে থাকো কি করবা? হ্যাঁ, বাপের জুতাটা আগাই দিবা, বাপের জন্য উজুর পানি দিবা, বাপের মিসওয়াক এনে দিবা, গামছাটা আগাই দিবা, বাজারে যাইতেছে তাড়াতাড়ি ব্যাগটা তুমি নিবা, যেন পাশের লোক দেখে আরে আমার ছেলেরা স্কুলে দিলাম কিচ্ছু ঘোড়ার ডিম খেদমত করে না, আর এই লোকটা তার ছেলে মাদ্রাসায় দিল, সে মাদ্রাসাতে সে বাপের এত খেদমত করে, হ্যাঁ বাপের জুতা আগায় দেয়, উজুর পানি দেয়, বাপ শুইলে একটু মাথায় তেল দিয়ে দেয়, একটু পাও টিপ টিপে দেয়, সব পাশের লোকের অবাক হয়ে যাবে, আমরা তো স্কুলে দিয়ে ঠকছি, আমাদের ছেলে ধারে কাছেও নেই, সব স্কুলতে নিয়ে এসে ছেলেপেলে কোথায় দিবে?
মাদ্রাসা।
কওয়া লাগবে না তোমাদের, অটোমেটিক দিবে। দিবে কিনা?
জি
মুখের দাওয়াত থেকে বড় দাওয়াত কিনা?
জি।
এই জন্য বাড়িতে গেলে বাপ মা মুরব্বী যারা আছে তাদের খেদমত করবা, এবং তুমি যত শিখছো এসব মসলা মাসাইল তাদেরকে বলবা। মাওলানা থানবী সাহেবের আব্বা এক জামানায় জমিন বন্ধক রেখে ফসল খাইতেন, বন্ধক রেখে ফসল খাইতেন। উনি প্রথম যখন কেতাবে পড়লেন যে এটা জায়েজ নেই, সুদ খাওয়া হয়, সাথে সাথে ওনার আব্বাকে, আব্বা এটা বন্ধ করতে হবে, এটা জায়েজ নেই। সাথে সাথে যেই জানতে পারলেন উনি আর দেরি করে নাই, এক নম্বর উনি ওনার আব্বাকে এটা থামাইছেন, আব্বা এটা করা যাবে না, আমি কিতাবে পড়লাম এটা না যায়, জমি বন্ধক রেখে ফসল খাওয়া না যায়। তাহলে এলেমের হকদার সবচেয়ে কে হলো?
পিতা
এলেমের হকদার সবচেয়ে কে হলো?
পিতা মাতা।
পিতা মাতা। মনে রাখতে হবে। তো আমার যেহেতু সময় কম, যতটুকু বললাম, আল্লাহ আমাকে এবং তোমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীথ আসলিহ লানা শা'নানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখযুল মান খাযালা দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ আল্লাহ, এই দ্বীনি ইদারাকে কবুল করে নাও, তামাম আসাতিজায়ে কেরাম তালাবা ইজামকে কবুল করে নাও। এ আল্লাহ, এ আল্লাহ, এখান থেকে হাজারো আলেম হাফেজ হব তুমি এখান থেকে তৈরি করে দাও। এর যা কিছু প্রয়োজন আছে খাজানা গায়েব থেকে পুরা করে দাও। এ আল্লাহ, তোমার মর্জি মোতাবেক এই মাদ্রাসা পরিচালনা করার তৌফিক দান করো। এ আল্লাহ, আমরা ছেলেদের মধ্যে চারটে গুণ যাতে শিখাইতে পারি, তালিমুল কিতাব, তালিমুস সুন্নাহ, তাজকিয়া, তাবলীগ, এই চার গুণ বিশিষ্ট তালেব ইলম আমরা তৈরি করে সত্যিকার নায়েবে রসুল বানাইতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।